আজকে আবার চলে এসেছি চাউমিন করার জন্য। আবার অনেক দিন পর একটু চাউমিন করব। তার আগে আমি একটু হালকা জলটা গরম করলে জলের মধ্যে হালকা একটু তেল দিয়ে দিলাম, যাতে চাউমিনটা যাতে লেগে না যায়। ওই জন্য এখন একটু চাউমিনটা একটু ইয়ে করে নেবো, সেদ্ধ করে নেবো। আর এই চাউমিনটা আমি আজকে বেশি করব না, ফ্রিজে কতটা ভেজিটেবিল আছে সেটা দেখতে হবে। বোধহয় গাজর আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, এইসব দিয়ে আজকের দিনে চাউমিনটা ক্লিয়ার করব। তারপর ভবিষ্যতে দেখা যাবে আমি কি পর্যায়ে রান্না করতে পারি। তো দেখতে থাকো, সাথে থাকো। চাউমিনের জলটা ঝরিয়ে একটু ঠান্ডা হবে, তারপর আমার সবজি দিয়ে এটাকে পাইল করে বিলা করা হবে। এটা তো জলটা ঝরিয়ে রেখেছি, তার মধ্যে আমার কিছু ভেজিটেবিল কাটা হয়ে গেছে। এটা হচ্ছে বাঁধাকপি, একটুখানি গাজর, পেঁয়াজ, লঙ্কা, এদিকে হালকা একটু পেঁয়াজ কলিও দিয়েছি, এদিকে রসুনটা আছে। আর চাউমিনটা হয়ে যাওয়ার পর এদিকে শসা স্যালাড একটা, এটা তার উপরে দেওয়া হবে। তো এরপর আস্তে আস্তে চাউমিনের দিকে আমরা অগ্রগতি নিচ্ছি। একটু রসুনটা একটু ফ্রাই করে নিচ্ছি, এরপরে চলে যাবে হচ্ছে আমার গাজর। গাজর আর পেঁয়াজ কলিটা একসাথে মিশিয়ে দিয়েছি, যাই হোক একসাথে যাক, একটু ফ্রাই করার পর তারপর আমার বাঁধাকপি যাবে। না, এরপরে আবার পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, তারপর বাঁধাকপি। বাঁধাকপিটা একটু পরে দিলে একটু শক্ত শক্ত থাকবে, ভালো লাগবে। যতটা পারি অল্প তেলে রান্না করার চেষ্টা করি। তো এটা হোক, তারপরে আমার লঙ্কা পেঁয়াজ এটা চলে গেল। এটা কিছুক্ষণ ফ্রাই করব। এটা কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি একটু পরে বাঁধাকপিটা দেবো, তারপর দেখাচ্ছি কি হতে পারে বা কি চলতে পারে। বাঁধাকপি, সস, সোয়া সস সব কিছু দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি।
Chilli sauce, tomato sauce, soya sauce, হুম ভিনিগারটা নেই, শেষ হয়ে গেছে। ভিনিগার আমি পরে নিয়ে আসবো, আজকে বেরোলে আমি নিয়ে আসবো ভিনিগার। স্ট্রাকচারটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার, টসটা কিন্তু ভালোই হচ্ছে, একদম কম তেলে রান্না। এবার আস্তে করে আমার যা সারা এরপর আরো মশলা পড়বে। মোটামুটি মশলাটা নিতে গেলে আমার দুটো হাত দরকার, দেখছি কি করা যায়। দেখো স্ট্রাকচারটা কিন্তু ফাটাফাটি এসছে, তো আমি চেষ্টা করছি এটাকে আরো কিছু ভালো করার। তো এখনো খেয়ে টেস্ট করিনি, দেখছি। এটা তেল তেল মনে হচ্ছে, আদৌ তেল নয়, এটা হচ্ছে একটু সস টস দেওয়া তো, ওর জন্য একটু অয়েলি হয়ে গেছে, কিন্তু আদৌ তেল নয় কিন্তু। এবার আমার খাওয়ার টেবিলে চলে এসছে এতক্ষণ ধরে খাটনির ফল, দেখা যাক কেমন লাগে। চিয়ার্স। অসাধারণ, অসাধারণ, ফাটাফাটি। হুম, হেভি হেভি। নিজে রান্না করে নিজেই টাইপ করছি, আমি বুঝতে পারিনি ইউটিউব আমাকে কী সব শিখিয়ে দিচ্ছে। Thank you. খুব খিদে পেয়ে গেছিলো।
যাই হোক আমি খেয়ে নিই, আবার পরে কোনো সময় এরকম কিছু তো দেখা হবে। টাটা।